হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আরে বাবা, এতগুলো খুব বললাম কেন? কারণ তোমরাও ভালো হয়ে যাবে। ঘটনাটা শুনলে, আসল সংবাদটা শুনলে পরে তোমরা আরও বেশি ভালো হয়ে যাবে। এই যে আজকে 3-4 দিন ধরে সন্দীপের এই ব্যাপারটা নিয়ে কাটা ছেঁড়া কাটা ছেঁড়া চলছে, অনেকের অনেক ভালোবাসার মানুষের মনে প্রশ্ন জেগেছে যে সন্দীপ কি তাহলে সত্যিই কোনোভাবে মেয়েটার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে? কি হচ্ছে, না কেউ চক্রান্ত করছে? হ্যাঁ হ্যাঁ, চক্রান্ত, কিন্তু কে করেছে চক্রান্ত তোমাদেরকে একদম অডিও রেকর্ড সমেত প্রমাণ দেব। কে করেছে চক্রান্ত তোমরা শুনলে অবাক হয়ে যাবে। যদিও আমি আন্দাজ করছিলাম, সত্যি কথা বলছি, আমার মতন হয়তো কিছু পার্সেন্টেজ লোক আন্দাজ করছিল যে কে এই চক্রান্ত করেছে। তো যাই হোক, আন্দাজে যে একদম মিলে গেল সেটা পরিষ্কার বুঝতে পারলাম। দেখা যাক এবার কি হয়। তার কারণ এই যে সোনু একেবারে হনুর মতন দেখতে, অনেকে আবার মনু মনু করছে। তো যাই হোক, সোনু আর মনু আর হনু যেই হোক না কেন, একে দেখেই মানে এর প্রথম ভিডিও, মানে এই সন্দীপের ব্যাপারে যখন সে বলতে আসলো, তাকে দেখেই মনে হয়েছিল যে পুরোটা স্ক্রিপ্টেড। আমি তোমাদেরকে আগেও বলেছি যে পুরোটা স্ক্রিপ্টেড, কারণ সে বলতে বলতে ভুলে যাচ্ছে, তার কথার খেই হারিয়ে ফেলছে এবং কোনো কথার সাথে কোনো কথার মিল নেই। কারণ বলল খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় চলে গেছে তার মা বাবাও জানে না, কিন্তু কে জানে না, একজন ইউটিউবার আছে sandip Mitra, সে জানে। মানে এগুলো সেরকম মানে কি গল্পের গরুকে গাছে তুলে দেওয়ার মতন না, কিন্তু এই গল্পটা রচনা করলো কে সেটা সবার মনে প্রশ্ন। আর হ্যাঁ, সন্দীপ এই মেয়েটাকে নিয়ে একটুখানি বেশিই মাথা ঘামিয়েছে। তার ভিডিওতে বলেছে যে মেয়েটা কোথায় আছে, কি অবস্থায় আছে, এই রকম তার ছবি পাবলিশড করে ফেলেছে, কি আছে কি অবস্থা। সন্দীপ একটু বেশিই মাথা ঘামিয়ে ফেলেছে। হ্যাঁ, সেটা নিয়ে সবার দৃষ্টিকটু এবং শ্রুতিকটু লেগেছে। আমি নিজেও এটা নিয়ে বলেছি যে এটা একেবারেই করা উচিত না, ভাঁড় মেজাক সেসব সম্পর্ক, তার সাথে তার 8 বছরের বয়ফ্রেন্ডের কি হয়েছে না হয়েছে জানার প্রয়োজন নেই। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, এই যে মেয়েটি, তাকেও আমার সুবিধাজনক মনে হয়নি, আর মেয়েটির যে বয়ফ্রেন্ড তাকেও সুবিধাজনক মনে হয়নি। কারণ দেখো, আমরা এই যে বাচ্চা ফেলে চলে গিয়ে টিন ভাঙা যেহেতু পরকীয়ায় মেতেছিল, তো সেই কারণে আমরা কিন্তু ওকে সাপোর্ট করি না, ঠিক আছে না? স্বামীর সঙ্গে সংসার করছে না বলে না, কারণ কোনো হাজব্যান্ডের সঙ্গে কোনো ওয়াইফের মতের মিল নাই থাকতে পারে, কোনো টক্সিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া উচিত না, তার সাথে বেরিয়ে আসাই উচিত। কিন্তু ও যেটা ভুল করেছিল সেটা হলো যে স্বামীর সঙ্গে সংসার চলাকালীন, আমরা দেখেছি হাসি খুশি থাকাকালীন সন্তানের মা, মানে বাচ্চা তখনও মানে ব্রেস্ট ফিড করে, সেই বাচ্চাকে ছেড়ে ও পরকীয়ার পার্টনারের হাত ধরে বেরিয়ে এসছে। সেই জন্যই আমরা ওর বিরোধী, নাহলে ওর শত্রু আমরা কেউ নই। তো এইখানে এই যে মিনি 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 বিড়াল, বা মিমি, সে হচ্ছে যে সেও কিন্তু একই তিনটে ভ্রূণ হত্যা করেছে, বিরাট অপরাধ। নিজের 16-17 বছরের শুনছি মেয়ে আছে, তাকে ছেড়ে 8 বছর ধরে একজনের সঙ্গে সম্পর্কে আছে, 8 বছর ধরে সে বিয়ে করতে পারেনি। তো যাই হোক, এগুলো হচ্ছে তাদের সম্পূর্ণ ব্যাপার। কিন্তু অনেকেই মেয়েটিকে সাপোর্ট করছে, কেউ ছেলেটিকে সাপোর্ট করছে, বাট আমি কাউকেই সাপোর্ট করছি না। তার কারণ হচ্ছে ছেলেটিকে তো একেবারেই নয়, কারণ যার সাথে তার অন্তরঙ্গ মুহূর্ত কাটিয়েছে সেই অন্তরঙ্গ মুহূর্তগুলো তার গোপনে ছবি তুলে নিয়ে সেটা সোশ্যাল মিডিয়ায় দিয়েছে, সেটার জন্য এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে 8 বছর ধরে একটা মেয়ের সঙ্গে এই সম্পর্কে থেকেছে, অথচ বিয়ে করতে পারেনি, এখন পুরনো গল্প করে সন্দীপকে ফাঁসানোর চেষ্টা করছে, সেটা একটা কারণ। তাই ছেলেটাকে তো কোনোভাবেই সমর্থন করতে পারি না, কিন্তু মেয়েটিকেও পারি না, কারণ টিন ভাঙার মতো কিন্তু সেও তার মেয়েকে ছেড়ে পার্টনারের সাথে রয়েছে, তো সেই কারণেই সমর্থন করি না। হ্যাঁ, অবশ্যই যদি ভালো লাগা ভালোবাসার সম্পর্ক হতো তাহলে তাকে ছেড়ে দিতে পারতো না, বা তার সঙ্গে এই যে সম্পর্কে থাকাকালীন তাকে না বলে হুটহাট এদিক ওদিক চলে যাওয়া বা সেগুলো করতো না। তো যাই হোক, সেগুলো হচ্ছে তাদের ব্যাপার, তবু কিছু বলতে হয় যেহেতু সন্দীপকে জড়িয়ে ফেলেছে। তো এখানে অনেকেই বিশ্বাস করছে, অনেকেরও বিশ্বাসের মানে একটুখানি টলে গেছে বিশ্বাসটা যে সন্দীপ তাহলে হয়তো যেহেতু মেয়েটার ফরে দু চারটে কথা বলেছে, তাহলে হয়তো মেয়েটার সাথে কোনোভাবে সম্পর্কে আছে অথবা চেনে। তো এবারে হচ্ছে এই যে মিমি চক্রান্ত, সন্দীপের পিছনে এই যে চক্রান্ত, সেটা কে করেছে, এবং এই যে দুখেনের ভিডিও করা, দুখেন যে ভিডিও করতো সীমাদির নামে, সন্দীপের নামে, মানে যাতা কথা বলে মন গড়া পেট বানানো কথা যাকে বলে, সেগুলো করে দুখেনকে ভিডিও করতে কে ইনসিস্ট করতো, মানে সন্দীপের বিরুদ্ধে চক্রান্ত। এবং এই যে মিমি চক্রান্ত, কার হাত আছে, কার হাত আছে পরিষ্কার তোমরা আগে শুনে নাও। যে এই ব্যাপারটার মধ্যে, এই গ্রুপটার মধ্যে জড়িত ছিল, সেই গ্রুপ থেকে বেরিয়ে আসার পর সে সবটা এখন ফাঁস করছে। চলো আগে শুনে নিই আমরা।
তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটি দেখবে, একটুকু স্কিপ করবে না। পুরো ভিডিওটি দেখলে তারপর বুঝতে পারবে আসলে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে ওই মিমি নামের একটা মেয়ে আর সন্দীপ তার বিরুদ্ধে যে চক্রান্ত আমি বলবো, কারণ আসলে আমরা সেরকম ভাবে কোনো প্রুফ দেখিনি। ওই মেয়েটি যে সন্দীপ তার বাসায় আসে সেটাও কিন্তু আমরা কিন্তু কেউ নিজের চোখে কিন্তু দেখিনি। তো প্রমাণ ছাড়া কাউকে মিথ্যা অপবাদ দিয়ে কি করে বলো তো? তো তার আগে আমি বলে নেই, তোমরা অনেকেই ভাববা যে আসলে হলো কি, সাফা হঠাৎ করে সন্দীপদাকে নিয়ে কথা বলছে। আসলে তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, সন্দীপদার সঙ্গে আমার এমন কোনো শত্রুতা নেই বা ওয়াইটির কারোর সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। তো ওয়াইটির কাজ আমরা ওয়াইটিতে করবো, আর সবার সঙ্গে যে সম্পর্ক আছে সেটা বাইরে। ওয়াইটিতে যে সম্পর্ক, যে টপিক নিয়ে কথা বলবো সেটা তার তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, এখন আসি আসল কথাতে। আমি সুখেনের কথা শুনে সীমাদিকে নিয়ে অনেক অনেক বাজে ভিডিও করেছিলাম, তেমন বাজে কিছু অবশ্য বলিনি, তারপরে বলেছি। কারণ আমি সীমাদিকে নিয়ে সন্দীপদাকে নিয়ে কোনো খারাপ ভিডিও দেখিনি বা কোনো ভিডিও আমি দেখিনি। তো আমি নিজে নিজে একটা ভুল করেছি যে আমি কোনো প্রমাণ ছাড়া সীমাদির বিরুদ্ধে কথা বলেছিলাম এবং কি বাজে কথা বলেছিলাম। তো আমি সরি বলছি, নিজের ভুল আমি বুঝতে পেরেছি। আসলে আমি সেরকম কোনো ভিডিও দেখিনি। তো আশা রাখা যায় যে সীমাদি আমাকে ভুল বুঝবে না, আর কেউই ভুল বুঝবে না। আর যার ভুল দেখবো সেটা হোক টিনা হোক, সন্দীপ বা হোক অন্য কেউ, যার ভুল দেখবো তাকে নিয়ে কথা বলবো। এটা আমাকে আটকাতে কেউ পারবে না, সেটা যে কেউ হোক না কেন। তো চলে আসি আসল কথাতে। তো যে কথাটি হচ্ছে যে এর আগে কিন্তু সুখেন যে সীমাদির বিরুদ্ধে ভিডিও করেছিল সেটা কার কথাতে করেছিল? তো বন্ধুরা, তোমরা শুনলে হয়তো বা অবাক হয়ে যাবে যে এর আগে যে ভিডিওটি করেছিল সেটা সুখেনকে কিছু লোক শিখিয়ে দিয়েছিল ভিডিওটি করার জন্য। তার মধ্যে সুতপা তো এক নম্বরে আছে, আরো কয়েকজন আছে, তাদের নাম আমি এখন বলবো না, যদি কখনো প্রয়োজন হয় আমি তখন বলে দেবো। তো এখন আসি আসল কথাতে। সুতপা, নাম ধরেই বলছি, সুতপা সুখেনকে এর আগে মনিটরিং করেছিল কিভাবে সুখেন ভিডিও করবে বা কি করবে, তার প্রমাণ আমি নিজে। তো বন্ধুরা, আরেকটি কথা বলি তোমাদেরকে, এর মূল মাস্টার মাইন্ড হচ্ছে সুতপা। কারণ আমি একটা কথা বুঝি না বন্ধুরা, ওয়াইটিতে কোনো ঘটনা ঘটে গেলে সুতপার কাছে নাকি লিঙ্ক চলে যায়। কেমনে রে ভাই, আমাদের কারো কাছে তো সেই লিঙ্কটা আসলে, অনেক কন্ট্রোভার্সি বড় বড় ক্রিয়েটর আছে, তাদের কাছে তো যায় না। তো আরেকটা কথা বলি, এই যে আমি 100% এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে একটা ফেক আইডি থেকে, যে ফেসবুকের ফেক আইডি থেকে যে সন্দীপদার বিরুদ্ধে যে চক্রান্তগুলো চলছে, এর মধ্যে সুতপার 100% হাত আছে। আমি এটা এক কলমে এবং কি তোমাদের সামনে আজকে বলে গেলাম, এর মধ্যে সুতপার তো হাত আছে, সাথে আরো কয়েকজনের হাত আছে। কারণ আমি আগে তাদের প্রত্যেকটা মানে ধরন, কিভাবে কে ভিডিও করবে সবকিছু জানি, এবং সেখান থেকে আমি বলছি। আসলে একটা কথা কি, এই যে তোমাদের এই কন্ট্রোভার্সি ভিডিও, আর হচ্ছে সুতপা, তোমাকে একটা কথা বলি, তুমি যেভাবে, তুমি যে মানে এমন ভাবে ভিডিও করো বা এমন ভাবে সবকিছু তুমি হস্তক্ষেপ করো মানুষের পার্সোনাল বিষয় নিয়ে, মনে না হয় তোমার কত বিঘা জমি সন্দীপ মেরে খাইছে? বলি শত্রুতা, তোমার এতটা শত্রুতা, একটা কথা বলি, তুমি মনে রাখো, তুমি যে কাজটা করছো সেটা কিন্তু তুমি নিজেও জানো যে তুমি এর মধ্যে আছো। তা একটা কথা বলি, বেশি গলাবাজি না করে এগুলা থেকে সরে যাও, এটা তোমার জন্য ভালো, সবার জন্যই ভালো। তো ওই ফ্যাকাল্টি থেকে যে মেয়েটিকে তুমি বলছো যে সন্দীপদের বাসা নাকি সেই মেয়েটি গিয়ে উঠেছে, তো মেয়েটি উঠেছে, তোমার কাছে তো প্রুফ আছে, প্রুফ তুমি দিয়ে দাও, প্রুফ তুমি দিয়ে দাও, প্রুফ তো দেখাতে পারবে না। তারপর একটা কথা বলি, এর পিছনে যত ভিডিও নামায় বা যত কিছু করে, সুখেন যা কিছু করছিল সব কিন্তু সুতপা জানতো। হ্যাঁ, সুতপা কিন্তু জানতো। সুতপাকে প্রত্যেকটি ভিডিও করে করে সুখেন যখন ভিডিও ওয়াইটিতে ছাড়বে, পোস্ট করবে, তার আগে সুতপাকে দেখিয়ে তারপর পোস্ট করতো। তো বন্ধুরা, আমি ছিলাম, আমি ওদের সঙ্গে ছিলাম, আমি দেখেছি। আসলে এইখান থেকে আমি কথাটা 100% শিওর দিয়ে বলতে পারি সুতপা এর মধ্যে আছে। কারণ আমরা কেউ আগে দেখলাম না, সুতপা দেখলো যে কোন একটা অ্যাকাউন্ট থেকে ফেসবুকে তা আবার সন্দীপকে নিয়ে ভিডিও বাজে মানে স্টোরি দিচ্ছে, কেমনে কেমনে সম্ভব? সুতপা, তুমি তো এর মধ্যে আছো, আমি এটা 100% শিওর, আমি 100% শিওর। আমি নিজে কনফার্ম না হয়ে কখনোই ভিডিও করতাম না। তো সবাইকে আমি বলে রাখি, আসলে কন্ট্রোভার্সি নাম নিয়ে যে রাজনীতিটা চলছে, এটা প্লিজ তোমরা বন্ধ করো।
এই মেয়েটিও কিন্তু একসময় তাদের গ্রুপে ছিল, মানে এই চক্রান্তকারীদের গ্রুপে ছিল। এখন গ্রুপ থেকে যেহেতু ভেঙে গেছে, আমি এই মেয়েটিকে সাপোর্ট করছি বা সাপোর্ট করছি না তা কিন্তু নয়। সে যে ভিডিওটা দিয়েছিল, এই ভিডিওটার তে সে সব কিছু নিজে স্বীকার করেছে। তোমরা সেটা নিজের কানেই শুনলে কি স্বীকার করেছে না করেছে। প্রধান কালপ্রিট কিন্তু হচ্ছে গুতপা এবং তার সঙ্গে বেশ আরও কয়েকজন আছে, যদিও সে এখন নামগুলো বলেনি, কিন্তু প্রধান কালপ্রিট। ভাবতে পারো যে দুখেন ভিডিও করে তার কাছে পাঠাতো, সে যদি মানে ঠিকঠাকভাবে হ্যাঁ এটাকে এগ্রি করতো, হ্যাঁ পাঠাও এই ভিডিওটা হয়েছে বা এই ভিডিওটা এডিট করে এখানটা এই বলো ওখানটা সেই করো, মানে পুরো ভিডিওটা হচ্ছে পুরো দেখাশোনা করতে হচ্ছে এই গুতপা, তারপরে সন্দীপের বিরুদ্ধে ভিডিও নামানো হতো। ছি ছি ছি, সত্যি কথা বলছি, আজকে বলতে আমি মানে বাধ্য হচ্ছি, তার কারণ হচ্ছে দেখো আমরা কন্ট্রোভার্সি সবাই করি, ঠিক আছে, কিন্তু কারোর বিরুদ্ধে চক্রান্ত করি না, চক্রান্ত করি না। কারণ হচ্ছে এই যে এই ধরনের চক্রান্ত, আমরা তো টিন ভাঙার বিরুদ্ধে অনেক চক্রান্ত করতে পারতাম, কিন্তু কিছুই করিনি। ওর ভিডিও থেকে আমরা যেটা দেখি আমরা কিন্তু সেটাই মানে ম্যাক্সিমাম বলার চেষ্টা করি। এবার কোনো ভিউয়ার্স, কোনো দর্শক যদি কোনো খবর দেয় সেটা তোমাদেরকে বলি, বাট ওর কোনো ক্ষতি হোক কিন্তু আমরা কিন্তু কখনোই চাইনি, মানে তুমুল ক্ষতি হোক। হ্যাঁ, আমরা শুধু এটুকু চাই কৃষাণু তার বাবার কাছে থাকুক, ও ওর মতো জীবন কাটাচ্ছে কাটাক, ও ওর প্রেমিককে নিয়ে, মানে আমি টিন ভাঙার কথা বলছি, কিন্তু আমাদেরকে যেন মিথ্যে না বলা হয়, ওর যে মিথ্যের বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই, আর কিছু না। তো যাই হোক, সেখানে কিন্তু আমরা কোনোরূপ চক্রান্ত করি না। কিন্তু এই যে গুতোপা, মাই গড, তোমরা শুনতে পাচ্ছ, আর সত্যি বলিনি কোনোদিনও, আজ বলছি যে ভগবান হয়তো বুঝে শুনেই তার কোলকে মানে খালি রেখেছে। এটা কোনো মা হয়ে বলা উচিত নয়, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম। ওপরওয়ালা তো সব দেখতে পাচ্ছে, তার ফলাফল ও পাচ্ছে, আর কিছু নয়। হয়তো আরও ভবিষ্যতে খারাপ ফলাফল হবে, কিন্তু চক্রান্ত কারোর পিছনে না। কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির মতোই হোক, কিন্তু চক্রান্ত কাউকে মানে কি বলবো মাটিতে মিশিয়ে দেওয়া, তার মানহানি করা, তার সম্মানহানি করা, তার পরিবারকে নিয়ে তাকে নিয়ে হ্যারাসমেন্ট, এগুলো কি হচ্ছে ওয়াইটিতে? আশা করি সঙ্গীতা ম্যাডাম জানতে পারবে। তোমরা যদি এই ভিডিওটা না পেয়ে মানে না দেখে থাকে সঙ্গীতা ম্যাডামকে শেয়ার করতে পারো, তাহলেই সবটা বুঝতে পারবে। এবং সবচাইতে বড় কথা, এই ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে, তোমরা আর কেউই দেখতে পাবে না। আমি গীতাদির ভিডিও থেকে দেখতে পেলাম, এবং তার থেকেও বড় কথা হচ্ছে আমাকে এক ভিউয়ার্স কমেন্ট বক্সে জানিয়ে গেল, আমি দেখতে পেলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আরও কিছু মানুষ জানুক এই গুতোপার কুকীর্তি কাহিনী। কীর্তি কাহিনী বললে ভুল হবে, কুকীর্তি কাহিনী। তো সেক্ষেত্রে যাই হোক, তোমরা সবটা বুঝতে পারলে, যারা সন্দীপকে সন্দেহ করছো বা কিছু করছো, পরিষ্কার বুঝতে পারলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।